নমস্কার, আপনাদের প্রত্যেকের জন্য খুবই খুশির খবর। আপনাদের মধ্যে যারা ভূমিহীন কৃষক রয়েছেন, যারা অন্যরা অন্য জমিতে চাষ করেন কিন্তু সরকারিভাবে কোনো সুবিধা পান না, কৃষক বন্ধু থেকে সুবিধা কোনোভাবেই পান না, তারা কিন্তু এখন এবার থেকে আপনারা কৃষক বন্ধু থেকে প্রত্যেক বছর দু হাজার দু হাজার করে চার হাজার টাকা সুবিধা নিতে পারবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে জানিয়ে দিয়েছে যে যারা ভূমিহীন কৃষক রয়েছেন তারাও কিন্তু এবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। যদি আপনি অন্য কারোর জমি চাষ করে থাকেন সেক্ষেত্রে তারাও কিন্তু এখানে টাকা পাবেন। এই টাকা আপনারা পাবেন, কী কী ডকুমেন্টস আপনাদের লাগছে, কোথায় এই ফর্ম পাবেন এবং পাওয়ার পর আপনারা কোথায় জমা করবেন, কী কী ডকুমেন্টস নিয়ে জমা করতে হবে, সব কিছু তথ্য আপনাদেরকে এ টু জেড খুব সহজভাবে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে কৃষক বন্ধু সম্পর্কিত আরও আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনারা প্রত্যেকটা বিডিও অফিসে বা আপনাদের প্রত্যেকটা পঞ্চায়েত অফিসে আপনাদের যে আপনাদের বুথে আপনাদের ক্যাম্প হয় সেই বুথে ক্যাম্পে গিয়ে আপনাদের এই ফর্মটা তুলতে হবে। এই ফর্মটা তোলার জন্য সেই ব্যক্তিকে অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকে বই নিয়ে যেতে হবে, তবেই কিন্তু এই ফর্ম আপনারা পাবেন। এরপর এই ফর্মটা আপনারা পাওয়ার পর কীভাবে ফিল আপ করবেন, দেখুন ফর্মটা কিছুটা এইভাবে লেখা থাকবে। ওপরে দেখুন পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ, তার নিচে দেখুন ভূমিহীন ক্ষেত মজুরের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পের নাম নথিভুক্তকরণ আবেদনপত্র। তার উপরে এখানে দেখুন আবেদনপত্র নাম্বার, এটা কিন্তু অফিস ব্যবহার করবে। নিচে দেখুন এখানে নাম, এখানে আপনার নামটা লিখতে হবে, সব কিছু আপনাদের বড় হাতে লিখতে হবে। নিচে দেখুন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, অর্থাৎ বাসস্থানের ঠিকানা আপনাদেরকে লিখতে হবে। এখানে দেখুন ভিলেজ, এখানে আপনাদের গ্রামের নাম কি আছে, এখানে গ্রামের আপনাদের গ্রামের নামটা বসাবেন। তার পাশে এখানে গ্রাম পঞ্চায়েতের নামটা বসাবেন, পোস্ট অফিস কোথায় রয়েছে সেটা বসাবেন, ব্লক কোথায় রয়েছে সেটা বসাবেন, police station, district, pin code, এটা কিন্তু আপনাদের যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সেই সেটাও কিন্তু আপনাদের এখানে বসাতে হবে। তার নিচে দেখুন এখানে ফাদার্স পার হাজব্যান্ড নেম, এখানে বাবা অথবা স্বামীর নামটা এখানে আপনাদেরকে বসাতে হবে। তার নিচে দেখুন এখানে ডেট অফ বার্থ, আপনাদের জন্ম সাল কত রয়েছে সেই জন্ম সালটা এখানে বসাবেন। পাশে দেখুন এজ অ্যাজ অন এক চার দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এক চার দু হাজার ছাব্বিশে আপনাদের বয়স কত সেটা কিন্তু এখানে লিখতে হবে। নিচে জেন্ডারটা এখানে বসাবেন, আপনাদের জেন্ডার কী আছে। আর এখানে পাশে দেখুন কাস্ট সার্টিফিকেট আপনাদের যদি থেকে থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেটটা এখানে কোনটা আছে আপনাদেরকে এখানে ঠিক করতে হবে। নিচে দেখুন মোবাইল নাম্বার, এখানে আপনার ব্যাংকের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারটা এখানে বসাবেন। নিচে দেখুন এখানে আধার কার্ডের নাম্বার, আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন, পাশে ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন। এরপর ব্যাংকের তথ্য, নিচে আপনাদের ব্যাংকের তথ্য বলতে যে ব্যাংকের সাথে আধার কার্ডের লিঙ্ক করা আছে সেই ব্যাংকের তথ্য কিন্তু আপনাদেরকে দিতে হবে। Name as per bank account নাম, অর্থাৎ আপনার ব্যাংকে যে নাম রয়েছে সেই নামটা এখানে বসাবেন। তার নিচে এখানে অ্যাকাউন্ট নাম্বার বসাবেন। পাশে দেখুন আইএফসি কোড, এই সমস্ত তথ্য আপনারা ব্যাংকের বইয়ে প্রথম পাতায় আপনারা পেয়ে যাবেন।
নিচে ব্যাংক নেম, ব্যাংকের নাম কি আছে, ব্রাঞ্চ কোথায়, সেই ব্যাংকটা কোথাকার শাখায় রয়েছে, অ্যাকাউন্ট টাইপ, দেখুন আপনাদের সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটা এখানে আপনাদেরকে লিখতে হবে। পাশে দেখুন অ্যাটাচ ব্যাংক ডকুমেন্টস, অর্থাৎ আপনি যে ব্যাংকের তথ্যটা দেবেন সেটা ব্যাংকের পাসবুকে ফটো দেবেন না বাতিল চেক দেবেন, যেটা যেটা দেবেন সেটা এখানে ঠিক করতে হবে। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনাদের পাসবুকের ফটোই লাগবে, আর কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে বাতিল চেক কিন্তু আপনাদের লাগবে। ওর আপনাদের এই যে ভূমিহীন কৃষকদের জন্য কৃষক বন্ধু আপনাদের চালু হচ্ছে, তার জন্য আপনাদের এখানে নমিনি ডিটেলস দিতে হবে। এখানে মনোনীত ব্যক্তির তথ্য, অর্থাৎ যাকে আপনি নমিনি করছেন এখানে সেই নমিনি নামটা নিচে বসাবেন। Name of nominee, relation with applicant, অর্থাৎ যিনি আবেদন করছে তার সাথে নমিনির সম্পর্ক কী আছে, ফাদার হাজব্যান্ড যেটা আছে সেটা এখানে আপনাদেরকে বসাতে হবে। নিচে এখানে আপনাদেরকে বসাতে হবে। তার পাশে এখানে নমিনি ফাদার বা হাজব্যান্ড নেম, অর্থাৎ যিনি নমিনি হচ্ছেন তার বাবা বা আপনার স্বামীর নাম কী রয়েছে সেটা এখানে বসাতে হবে। তার নিচে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থে কিন্তু আপনার নমিনি ডেট অফ বার্থ দিতে হবে। আপনার আধার কার্ড অনুযায়ী যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটা লিখবেন এবং এজ অ্যাজ অন এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী কত হচ্ছে সেটা এখানে পাশে বসাবেন। তার নিচে এখানে দেখুন name of guardian if less than আঠেরো ইয়ার ওল্ড, নমিনি অভিভাবকের নাম নমিনির বয়সের থেকে আঠেরো বছরের নিচে হলে এখানে আপনাদেরকে বসাতে হবে। অর্থাৎ নমিনি অভিভাবকের নাম, বাবার নাম যদি নমিনি থেকে আঠেরো বছরের নিচে হয়, নমিনি বয়সে থেকে নমিনি বয়স যদি আপনাদের চব্বিশ বছর হয় সেক্ষেত্রে আপনার বাবার বয়স পঞ্চান্ন এবং আপনার বয়সের তফাৎটা যদি আঠেরো বছর নিচে হয় সেক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু বাবার নামটা এখানে আপনারা বসাতে পারেন। এখানে অ্যাপ্লিক্যান্টের সিগনেচার, এখানে আপনার যিনি আবেদন করছেন তাকে এখানে সই করতে হবে। আর নিচেটা এটা আপনাদের অফিস কিন্তু করবে, আর পাশে এখানে ডেটটা কিন্তু আপনাদেরকে লিখে দিতে হবে। এরপর এখানে দেখুন আরও একটা ফর্ম রয়েছে যেটা আপনাদের সেলফ ডিক্লারেশন। এখানে দেখুন ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রকল্পে আবেদনের জন্য স্বঘোষণাপত্র। এখানে কি বলা হয়েছে দেখুন, আমি এখানে যিনি আবেদন করছেন তার নাম বসাবেন, তার পাশে এখানে দেখুন পিতা বা স্বামী, এখানে আপনার বাবার নাম বসাবেন, গ্রাম কোথায়, গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি যেটা আপনাদের আছে সেটা এখানে বসাবেন, ব্লক, তারপর থানা কোথায়, আপনাদের জেলার স্থায়ী বাসিন্দা অর্থাৎ আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন সেটা এখানে কিন্তু লিখে দিতে হবে। এর বাসিন্দা, এখানে কি বলা হয়েছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমার কোনো চাষযোগ্য জমি নেই, আমি ভাগচাষী ও বর্গাদার হিসাবে নথিভুক্ত নয়, আমি জীবন ধারণের জন্য অন্য কৃষি জমিতে ক্ষেতমজুর হিসেবে কৃষি সংশ্লিষ্ট কাজে পুরোপুরি নির্ভরশীল। এই মোতাবেক আমি ভূমিহীন ক্ষেতমজুরদের জন্য বছরে আর্থিক সহায়তা প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য আবেদন করছি। আমি আরও ঘোষণা করছি যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে উপরোক্ত তথ্য সঠিক। যদি কোনো সময় এই তথ্য ভুল প্রমাণিত হয় তাহলে উপযুক্ত কর্তৃপক্ষ আমার এই প্রকল্পের সুবিধা পাওয়ার দাবি সরাসরি বাতিল করে দিতে পারেন এবং ইতিমধ্যে আমি যদি এই প্রকল্পের কোনো সুবিধা পেয়ে থাকি তা ফেরত দিতে বাধ্য থাকিব। আমি রাজ্য সরকারের নিম্নলিখিত প্রকল্পের একজন সুবিধাভোগী। যদি আপনি কৃষক বন্ধু যদি পান বা লক্ষ্মী ভাণ্ডার যদি পান, যদি কোনোটাই পান না সেক্ষেত্রে এখানে ফাঁকা রেখে দেবেন। যদি এখানের মধ্যে কোনো একটা পান সেক্ষেত্রে এখানে ঠিক করতে হবে। আর নিচে এখানে আপনাদেরকে আবেদনকারী সইটা এখানে করে দিতে হবে। আপনাদের যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসের স্থানটা এখানে লিখে দেবে।
এবং এখানে আবেদনকারী সইয়ের নিচে দেখুন এখানে আবেদনকারী মোবাইল নাম্বারটাও এখানে আপনাদেরকে লিখে দিতে হবে। ইংরেজিতে যারা করতে যাচ্ছেন সেক্ষেত্রে ওই একইভাবেই আপনাদেরকে করতে হবে। আপনাদের ওখানে নাম, তারপর এখানে বাবার নাম, এখানে আপনাদের ভিলেজ, গ্রাম পঞ্চায়েত, ব্লক, পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্টটা বসাতে হবে। এবং যেটা আপনি পান না টিক করার দরকার নেই, কিন্তু যদি পান সেক্ষেত্রে এখানে টিক করতে হবে কৃষক বন্ধু লক্ষ্মী ভাণ্ডারের মধ্যে। এরপর এখানে দেখুন আধারের তথ্য, আধারের সংযুক্ত মোবাইলের তথ্য, আধারের তথ্য সরকার দ্বারা ব্যবহার করার অনুমতি। এটা আপনি আধারের যে আপনাদের ডকুমেন্টসগুলো দিচ্ছেন তার জন্য আপনি সরকারকে একটা স্বঘোষণাপত্র বা অনুমতি দিচ্ছেন, এটা আপনার সেই সংযোজনী এ ফর্ম। এখানে আমি এখানে আপনার নাম বসাবেন, তারপর এখানে পিতা বা স্বামীর নামটা বসাবেন, গ্রাম কোথায়, গ্রাম পঞ্চায়েত কোথায়, ব্লক কোথায়, কোন জেলার বাসিন্দা সেটি লিখবেন। এত দ্বারা স্বেচ্ছায় ঘোষণা করছি যে আমার আধারের তথ্য ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বছরে আর্থিক সহায়তা প্রকল্প আধার আইন দু হাজার ষোলো এবং পরবর্তী সংশ্লিষ্ট নিয়মকানুন অনুযায়ী আমার পরিচয়ের সত্যতা যাচাই করার জন্য ব্যবহার করতে দিতে আমার কোনো রকম আপত্তি নেই। আমার আধার সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। এখানে আপনার আধার কার্ডের নাম্বার বসাবেন, আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারটা বসাবেন, ভোটার কার্ডটা এখানে বসাবেন, নিজের স্বাক্ষরিত ভোটার কার্ড এবং আধার কার্ডের কপি, এবং আপনার যে ভোটার কার্ড দেবেন এবং আধার কার্ড দেবেন তার নিচে যেন আপনার সইটা কিন্তু করা থাকে, সমস্ত ডকুমেন্টে সই করে দেবেন জেরক্সে। এখানে স্থানটা, এখানে আপনি যে গ্রামে বসবাস করছেন সেই স্থানটা লিখবেন, তারিখ লিখবেন, এখানে আপনাদের সইটা লিখে দেবেন। এরপর এই ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে দেখুন। সবার প্রথম ভোটার কার্ডের ভোটার কার্ডে আপনাদের জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স লাগবে, ব্যাংকে পাসবইয়ের প্রথম পৃষ্ঠা বা বাতিল চেক লাগবে যারা কারেন্ট অ্যাকাউন্ট দিচ্ছেন, আর সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রথম পাতা জেরক্স দিলেই হবে। Mobile link with bank account, অর্থাৎ ব্যাংকের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারটা লাগবে। আর সংযুক্তি সহ স্বঘোষণাপত্র যেটা আপনাদের দেখালাম, সেলফ ডিক্লারেশন, আর আধারের তথ্য ব্যবহৃত সম্মতিপত্র যেটা এখনই দেখালাম, পাসপোর্ট সাইজের ফটো একটা, আর অন্যান্য কোনো তথ্য যদি আপনাদের থাকে সেক্ষেত্রে দিয়ে দেবেন। কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট দেখাতে পারেন। এবং নিচে এখানে ডেটা বসাবেন, ক্যাম্প লোকেশন, আপনাদের ক্যাম্পের লোকেশন এখানে বসাবেন, signature of the person receiving the applicant application form, আবেদনপত্র গ্রহণকারী ব্যক্তি স্বাক্ষর, এখানে আপনার কিন্তু সইটা লিখে দিতে হবে। তো এইভাবে কিন্তু আপনাদের ভূমিহীন কৃষক যে ফর্ম রয়েছে সেই কৃষকদের ফর্ম আপনাদের এইভাবে ফিল আপ করতে হবে। এই ফর্ম আপনারা প্রত্যেকটা ক্যাম্পে ক্যাম্পে পেয়ে যাবেন। ইতিমধ্যে কাল থেকে কিন্তু ক্যাম্প শুরু হয়ে গেছে। যারা যারা এখনও পর্যন্ত আপনাদের নিজেদের ক্যাম্প দেখতে পাননি বা নিজেদের ক্যাম্প দেখার চেষ্টা করছেন, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানেও কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা খুব সহজেই চেক করে দেখতে পারবেন আপনি নিজে ক্যাম্প কীভাবে আপনারা দেখবেন। তো আশা করছি সমস্ত ডিটেলসে জানাতে পেরেছি। কৃষক বন্ধু রিলেটেড ভূমিহীন কৃষক বন্ধু ফর্ম এবং বিভিন্ন প্রকল্পের সম্পর্কিত খবর পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে অবশ্যই যুক্ত হয়ে যান, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।